নমস্কার ফার্মার বন্ধুরা, আজকের ব্রয়লার ডিমের দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার ব্রয়লার ডিমের দামের আপডেট হলো, প্রথমেই ত্রিপুরা, প্রতি 100টি ডিমের দাম 575 টাকা, যা আগের থেকে 20 টাকা কম। এছাড়া আহমেদাবাদ 520, আজমির 483, বরওয়ালা 483, বেঙ্গালুরু 510, বহরমপুর 495, চেন্নাই 515, চিতুর 508, দিল্লি 520, পূর্ব গোদাবরী 495, হুসপেট 460, হায়দ্রাবাদ 465, জবলপুর 492, কলকাতা 540, লুধিয়ানা 481, মুম্বাই 530, মাইসুর 512, নামাকাল 470, পুনে 520, রায়পুর 490, সুরাট 525, বিজয়ওয়াড়া 495, বিজাং 505, পশ্চিম গোদাবরী 495, ওয়ারাঙ্গাল 467, এলাহাবাদ 529, ভোপাল 505, ইন্দোর 500, কানপুর 514, লখনৌ 540, মুজাফফরপুর 545, নাগপুর 470, পাটনা 445, রাঁচি 552, বারাণসী 540, অরুণাচল 555, আসাম 555, নাগাল্যান্ড 575, মণিপুর 575, মিজোরাম 575, মেঘালয়া 575, জম্মু 500, বর্ধমান 535, শিলিগুড়ি 545, প্রয়াগরাজ 529, ঔরঙ্গাবাদ 490, গোয়ালিয়র 500, নদিয়া 520, আগ্রা 500। দামেরই আপডেট 3রা সেপ্টেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।